নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারও তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে সাতটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। বাইরের সমস্ত কাজকর্ম সেরে এসে ঘরে চা খাওয়াও হয়ে গেছে, এদিকে ঘরদোর সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার বাবান সোনা পড়তে বসে গেছে, এক্ষুনি ওর ম্যাডাম আসবে। তো ব্লগটা তো শুরু করে দিলাম, আর সারাদিন কি করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। So please stay tuned. Baban ওদিকে পড়ছে, ম্যাডাম এখনও আসেননি। তো এদিকটাতে আমি টুকটাক করে সমস্ত জিনিসপত্রগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, মুছে নিচ্ছি। এই যে স্ট্যান্ড ফ্যানটা যেটা কিনেছি, এই গরমে সত্যি কথা বলতে গেলে এই স্ট্যান্ড ফ্যানটা ছিল বলে অনেকটা গরমের থেকে কিন্তু বেশ রেহাই পেয়েছি। তো এখন এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এই দুদিন ধরে আবার দেখছি ফ্যানটা লাগছে না, এমনি সিলিং ফ্যান দিয়েই হয়ে যাচ্ছে। আসলে কোনো জায়গায় হয়তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, তার জন্য না একটুখানি হালকা ঠান্ডা আবহাওয়া এদিকটাতেও আসছে। আর বেশ মেঘলাও করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো বৃষ্টি না হোক, এমনি ওয়েদার কিন্তু ওই হাওয়া দিয়েই বেশ অনেকটা ঠান্ডা। আমার এই ড্রেসিং টেবিলটা বেশ অনেক দিন হলো, কিন্তু কি বলতো, এই প্লাইয়ের যে ড্রেসিং টেবিলগুলো হয় না, এগুলো না সত্যি কথা বলতে গেলে খুব একটা ভালো হয় না। প্রথমে ভীষণই শখ করে কিনেছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে ওপরের অংশটুকু তো ঠিকই আছে, অসুবিধে হচ্ছে না, কিন্তু নিচের যে অংশটা, যেমন ড্রয়ার, কাবার্ড, ওই জায়গাগুলো না ভীষণই নড়বড়ে হয়ে গেছে, কেমন যেন ওখান থেকে খুলে আসছে, কবজা থেকে খুলে আসছে আর উঁচু হয়ে থাকছে, কিছুতেই সেগুলোকে ঠিক করতে পারছি না। তো এখনও চলুক, যখন আমার এই ঘরটা রিপেয়ার করব, নতুন করে ঘরটাকে আবার সাজিয়ে গুছিয়ে নেব, তখন ইচ্ছা আছে অন্যরকম কোনো একটা ড্রেসিং টেবিল অবশ্যই কিনবো। তখন এই পুরোনো ড্রেসিং টেবিল, পুরোনো আলনা সমস্ত কিছুকেই বদলে দিয়ে নতুন আবার আনিয়ে নেব।
আমার এই টিভিটা এক প্রকার ঘরে পড়েই রয়েছে, চালানো হয় না, জানি না টিভিটা খারাপ হয়ে গেল কি না। তো এই টিভিটা আমি বলেছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের ঘরের যে টিভিটা খারাপ হয়ে গেছে, মানে কালার একদমই নষ্ট হয়ে গেছে, ওইভাবে দেখলে চোখেরও ক্ষতি। তো আমি বলেছিলাম মা বাবাকে যে আমার ঘরের টিভিটা তার ঘরে দিয়ে দেওয়ার জন্য। তো মা বাবা কিছুতেই রাজি হননি, মানে মা রাজি হলেও বাবা রাজি হননি। তিনি সেই পুরনো তার পুরনো টিভিটাই আঁকড়ে ধরে থাকবেন। তো একেবারে বন্ধ না হলে উনি আর কি ওই টিভিটা কিছুতেই বাতিল করবেন না। তো এদিকে আমার টিভিটাও এদিকে পড়ে রয়েছে, ওই টিভিটাও প্রায় খারাপ হয়ে আসছে। এইভাবে দেখা যাবে কি বলতো, একদিন দুটো টিভি একসাথে নষ্ট হয়ে যাবে। কিছু মানুষ রয়েছে যাদের জেদের কাছে কিছুতেই পেরে ওঠা যায় না, ঠিক তেমন ধরনের মানুষই হলেন আমার শ্বশুরমশাই। তিনি একবার যেটাকে না বলেন সেটা নাই থাকে, যেটাকে হ্যাঁ বলেন সেটা হ্যাঁ। তো তার উপর দিয়ে কোনো দিনই কথা বলা যায়নি এবং ভবিষ্যতেও বলা যাবে না। তো ঠিক আছে চলো, যার যেটা পছন্দ। আমরা ভেবেছিলাম যে টিভিটা ওই ঘরে দিলে টিভিটাও সচল থাকবে এবং তাদেরও চোখটা ক্ষতি হওয়ার থেকে অনেকটাই বাঁচবে, কিন্তু তারা যদি না শোনেন তাহলে সেখানে তো আমাদের আর কিছু বলার নেই। তাই তোমাদের দাদাভাই আর বলেও না, বলাটাই ছেড়ে দিয়েছে। এদিকে সকালের জলখাবারটা বসাবো, তার জন্য এখানে আলু টুকরো করে নিচ্ছি। চালটাও ভিজিয়ে দেওয়া হয়ে গেছে, বাবানের ভাত হবে, আর দুপুরের জন্য চাল একেবারে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো কত মেঘ করেছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি হলেও তবে এর থেকে বেশি আমার মনে হয় না আর হবে। আর এদিকে আমার বাবান ঘুড়ি কিনে নিয়ে এসেছে, সে এখন একটু ঘুড়ি ওড়ানোর মানে সুযোগ খুঁজছে। এদিকে উচ্ছে আর পটল একদম কুটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কলমি শাক নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই দুই আটি অনেকটা, তো সেখান থেকে দুই ভাগে করে নিয়েছি, এক ভাগ আমাদের জন্য আর এক ভাগ মায়ের জন্য, মানে মায়ের জন্য ওই কালো জিরে ফোড়ন দিয়ে আর আমাদেরটা রসুন ফোড়ন দিয়ে। কারণ অনেকটা শাক নিরামিষ করে করলে তোমাদের দাদাভাইও খুব একটা পছন্দ করে না, বাবানও পছন্দ করে না। এদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে দেখো কিছুটা ভাত রয়েছে সকালের, আর চিংড়ি মাছের যে মুড়োটা বেটেছিলাম সেটাও অল্প একটু রয়েছে। উচ্ছে পটল সমস্ত ভেজে নিয়ে এদিকে কলমি শাকটাও ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বাবান শুরু করেছে একটা বায়না, বাবান আজকে বিরিয়ানি খাবে। তো আর আমারও একটুখানি কাজ রয়েছে, বাইরে বেরোতে হবে। তো বাবান এখন পেছন ধরেছে যে মা আমি তোমার সাথে যাবো এবং আসার পথে বিরিয়ানি কিনে আনবো। তো ভাবলাম যে ঠিক আছে, যাবো যখন আমি তাহলে ওকেও একটু নিয়ে যাই। আর এদিকে তো একদম মেঘ সরে গিয়ে আবার রোদের দেখা দিয়েছে। মানে আমাদের এখানে বৃষ্টিটা না ঠিক সেই রকমভাবে হয়েও হচ্ছে না, কিছুতেই স্বস্তি পাচ্ছি না আমরা।
তো এদিকে রান্নাবান্না সেরে নিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে বাবান আর আমি এদিকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই কালেকশনের পথে এসেছিলো বাড়িতে, তো ওকেই বললাম যে আমাদের একটুখানি পৌঁছে দিয়ে এসো। তো তোমাদের দাদাভাই আসার পথে নিয়ে আসতে পারতো, কিন্তু যেহেতু চিকেন বিরিয়ানি, তো সেটা তো তোমাদের দাদাভাই আনবে না, তো সেই কারণে আমি আর বাবা দুজন মিলে পৌঁছে গিয়েছিলাম আমাদের রানাঘাটের মোটামুটি পপুলার গোপাল ভাঁড়ের বিরিয়ানি দোকানে। তো আমরা স্পেশাল চিকেন বিরিয়ানিটা নিতাম, আর তখনও হাঁড়িটা এসে পৌঁছোয়নি, তো আমাদের দশ মিনিট ওয়েট করতে বলেছিল। তো আমরা দশ মিনিট ওয়েট করে তারপর ওখান থেকে দুটো স্পেশাল চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম চিকেন চাপ। বাবান খুব একটা বায়না করে না, কিন্তু যখন ওর একটু খেতে ইচ্ছে করেই ছিল, তো কিছু করার নেই, বাচ্চা মানুষ একটু বায়না করলে মেটাতে তো হয়ই, আর সেরকম বায়না ও তো সচরাচর খুব একটা করে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো আমাদের এখানে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল ওর কাজে।
তারপর আমি আর বাবান বিরিয়ানি কিনে নিয়ে আমাদের যে কাজটা ছিল সেটাও করে নিয়ে একটা টুকটুকি ধরে নিলাম, আর তারপর সোজা বাড়ি।
বাবানের এদিকে বড্ড খিদে পেয়ে গেছে, তো আমি তো আজকে স্নান করেই যাইনি, কারণ কোনো রকমে রান্নাবান্না সেরে নিয়ে কাজকর্মগুলো সেরে ওই ঘরদোর মুছে টুছে বেরিয়েছিলাম, বাসনগুলোও মেজে রেখে গেছি যাতে মাকে কিছুই করতে না হয়। তো এসে এদিকে বাবানের বড্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে আগে বাবানকে বরঞ্চ খাবারটা বেড়ে দিয়ে নিই, ও খেতে থাকুক, তারপর আমি বরঞ্চ স্নান করে এসে খেয়ে নেব। তো এখানে বাবানের জন্য এই যে বিরিয়ানি, চিকেন চাপ সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছি, তবে কোয়ান্টিটি অনেকটা বেশি, এতটা ও একবারে খেতে পারবে না, তো ওই অর্ধেকটা এখন দিয়ে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা বললাম রেখে দিলাম, যখন মনে হবে তখন খেয়ে নেবে। বাচ্চার জন্যই তো এত কিছু, তাই না? ওদের ভালো লাগা, ওদের ভালো থাকা, এইটাই কিন্তু প্রত্যেকটা বাবা মার চাওয়া। তো সেই কারণেই ওর বায়নাটা আর ফেলতে পারিনি কখনোই। আমার বাবান সেইভাবে বায়না আমার সাথে করে না, তো আজকে যখন বায়নাটা করেছে ওর ইচ্ছে মতন খাবার আজকে এনে দিয়েছি। তো এই যে এদিকে স্পেশাল বিরিয়ানি যেটা বললাম, এটাতে থাকে জানো তো দুটোই লেগ পিস, তো দুটো লেগ পিস, একটা আলু আর একটা এগ। তো এই যে বাবানের খাবারটা বেড়ে দিলাম, আর এইবার আমি স্নান করে এসে তারপর বাবা মাকে খেতে দিয়ে নিয়ে আমিও খেয়ে নেব, কারণ বিরিয়ানিটা ঠান্ডা হলে ভালো লাগবে না। স্নান করব, তবে তার আগে যেহেতু ভীষণ গরম লেগে গেছে, একটু ওই রসনা ঠান্ডা জলে গুলিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। কী যে শান্তি, কি বলবো। বৃষ্টি হলো অথচ এতটুকুও ঠান্ডা হলো না। এরকম বৃষ্টি হলে তার উপরে আবার যদি রোদ ওঠে, গরম তো হবেই। তো সেরকমটাই আর কি হয়েছে, প্রচণ্ড গরমে একদম প্রাণ আহিঢাই অবস্থা হয়ে গেছে আমার।
এদিকে স্নান করে এসে বাবা মায়ের ভাত বেড়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, পটল ভাজা, গন্ধরাজ লেবু, আমের ঝোল এবং এখানে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ। তো এই হলো আজকের আমাদের মেনু। দুপুরের বিরিয়ানিটা পুরোটা আমিও খেতে পারিনি, আমিও অর্ধেকটা রেখে দিয়েছি, রাত্রে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইকেও জিজ্ঞেস করেছিলাম যে ও মটন বিরিয়ানি খাবে কি না, কিন্তু ও যেহেতু আগের দিন খেয়েছিল তাই আর খেতে চায়নি। ও বিরিয়ানিটা খুব একটা ভালোবাসে না। বাড়িতে যদি আমি বানাই তখন কিন্তু ও খায়, তবে বহুদিনই আমি বাড়িতে বিরিয়ানি বানাই না। ইচ্ছে আছে একদিন বিরিয়ানি বানাবো আর বোন, বিষ্ণু, মা, বাবা সবাইকে ডেকে খাওয়াবো। ওদিকে বাবান পড়ছে আর এদিকে জলের বোতলগুলো দেখো প্রত্যেকটা ফাঁকা হয়ে রয়েছে। দুপুরের দিকে আজকে আর জলের বোতলগুলো একদমই ভরে নিইনি, তো যেটুকু ছিল সেই দিয়েই সন্ধ্যে অবধি চলে গেল, কিন্তু এখন প্রত্যেকটা বোতলই ভরে নিতে হবে। তো এই যে সমস্ত বোতলগুলো ভরে নিচ্ছি, আর তারপর সন্ধ্যের যে চা খাওয়া হয়েছে সেই সমস্ত বাসনগুলো এখনও পড়ে রয়েছে, সেইগুলোও মেজে ঘষে নিতে হবে। আর তারপর রাতের জন্য আজকে একটু আলু ভেজে নিতে হবে, কারণ ডাল রয়েছে, শাক ভাজাও রয়েছে, একটু আলু ভাজলে রাতে আমাদের হয়ে যাবে। আমাদের বলতে ওই তোমাদের দাদা ভাই আর মা, বাবা তো রুটি খায়, আর আমাদের দুজনের বিরিয়ানি তো রাত্রে থাকলোই। ওই যেটুকু বিরিয়ানি আছে সেই দিয়ে, মানে হাফ হাফ রয়েছে আমার এবং বাবানের, তো সেই দিয়েই আমাদের রাতটা হয়ে যাবে। এদিকে কিছু মুদিখানার জিনিস আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, আসার পথে নিয়ে এসেছে। এই কাজু, চারমগজ, কিশমিশ, পোস্ত, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে এখানে রয়েছে ময়দা, সাদা তেল। তো এই সমস্ত কিছুই বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো আমি একেবারেই মাসের টানিয়ে নিলাম। তো এখন সমস্ত মুদিখানার জিনিসগুলো ঢেলে নিই। আমার আবার ওই ফেলে রাখা একদমই পছন্দ হয় না, যখনই জিনিস আসে সময় করে নিয়ে দিনেরটা দিনেই গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি। বাসন কোসনগুলো মেজে ঘষে নিয়েছি, আর এইবার ভাতটাও বসিয়ে দেব। প্রায় আটটা বেজে গেছে। তো চাল ধুয়ে নিয়ে আসলাম, গঙ্গার জল এসেছিলো, তো চাল ধুয়ে নিয়ে এসে একেবারে মাপ করে জল দিয়ে ভাতটাও এইবার বসিয়ে দিচ্ছি। এইগুলো সমস্ত দুপুরের বাসন, এগুলো তোলা হয়নি, তো এখন এগুলো তুলে নিচ্ছি। আর চায়ের বাসনগুলো সমস্ত আলাদা একটি ঝুড়িতে করে ওই বাইরের বারান্দাটাতে রাখা রয়েছে। প্রতিদিন আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট তো অনেক পাচ্ছি, অনেক নতুন কমেন্টও পাচ্ছি, তবুও বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি।
রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। আর এই মটরগুলো না ওই ভাত বসানোর পরপরই ভিজিয়ে দিয়েছিলাম, আর বেশ কিন্তু ফুলেও গেছে। এগুলো দিয়ে আগামীকাল ঘুগনি করা হবে। আর বাসন কোসনগুলো সমস্ত মেজে ঘষে রেখে দিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন অন্য কোনো ব্লগে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So good night.